এখানে জরুরি একটা কথা আছে। আল্লাহ তাআলা কোরআন কারিমে আমাদেরকে প্রথম হুকুম করছিলেন, প্রথম কথাটা নাজিল করছিলেন ইকরা, মানে শোনো। ইকরা মানে কি? হ্যাঁ ঠিক আছে, শোনো না। আমরা শুনে মুসলমান না পড়ে মুসলমান? তাহলে আল্লাহ তাআলা বললেন যে তোমরা পড়ে মুসলমান হও, আর আমরা বললাম না পড়বো না, শুনবো শুধু। এটা কিন্তু খুব জটিল বিষয়, কেন আল্লাহ তাআলা মুসলমানদেরকে একটা ইন্টেলেকচুয়াল জাতি চেয়েছিলেন যারা পড়ে, এবং পড়ে বলতে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, নুন ওয়াল কালাম। আল্লাহ কোরআনে কালামের কত মর্যাদা দিয়েছেন যে পড়াটা হতে হবে কলম, লেখা পড়া, তাও শুধু শোনা পড়া না, কলম। তো দুর্ভাগ্য আমরা পড়ি না, এটা আমাদের অপরাধ। তা আপনারা আশা করি পড়বেন, অন্তত এখানে যারা আছেন পড়বেন। আমরা কোরআন কারিম পড়ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ব, সিরা নববিয়া সাহাবীদের জীবনী পড়ব, এগুলো আমাদের মডেল। ওলামায়ে কেরামের লেখা পড়ব, সবই পড়ব। আমি একজন গুনাহগার মানুষ, আমার আল্লাহ এক এক পাগলের এক এক নেশা দেন, আমার ওরকম কিছু নেশা আছে। বড় নেশা হলো এলেম তলব করা, পড়া। তো পড়লে তো পড়ে মজা লাগে, এখন পড়াটা তো ভুলে যাই। আমার মাঝে মাঝে মনে হয় গরু ছাগল উট ভেড়া কত সৌভাগ্যবান, জন্মের পরে থলে কান্দে করে স্কুলে যাওয়া লাগেনি, লাগছে নাকি? আমি এত পড়লাম, বয়স এত হয়ে গেল, তাও ভুল হয়ে যায়। গরু ছাগলের কিছু ভুল হয়? ওদের জীবনে চলার পথে না পড়া লাগে না মুখস্থ করা লাগে, লাগে নাকি? তো যা শিখি ভুল হয়ে যায়, এই জন্য মনে লোভ হয় যে কিছু লিখে ফেলি। তো যে কারণে পড়াটা তলাবুল ইলম শেখাটাই মেন, পাশাপাশি কিছু লেখি। আপনাদের একজন সাথী হিসেবে কিছু বই আছে, এগুলো নিয়ে গিয়ে পড়তে পারেন। দ্বিতীয়ত, যে জন্য শুরু করলাম পড়া না, আল্লাহ শোনার কথাও বলেছেন। আল্লাহ তাআলা মোমেনদের ডিসক্রিপশনে বলেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা কথা শোনে, শুনেই সব কথা মানে। যারা কথা শোনে, ইয়াসতামিউন মন দিয়ে শোনে, আল কাওলা কথা, ফায়াত্তাবিউনা আহসানাহু, কথার ভিতরে যেগুলো ভালো সবচেয়ে সুন্দর ওইগুলো শুধু গ্রহণ করে। তাহলে বোঝা গেল মুসলমান যাচাই ছাড়া গ্রহণ করার একটা জাতি, ঠিক না? হ্যাঁ, আমি কিন্তু মাস্টার মানুষ, আমি উল্টো পাল্টা বলবো, একটু চিন্তা ভাবনা করে উত্তর দেবেন। আল্লাহ কোরআনে বললেন মুসলমান শুনবে, বিশ্বাস করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ডেসক্রিপশন দিয়েছেন, তারা শুনেই মানে না, শুনে তারা তো শুনতেন মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তারপরও মোমেনদের সামগ্রিক ডেসক্রিপশনে আল্লাহ তাআলা বলছেন যারা শুনে কথা যাচাই করে গ্রহণ করে। ইয়াত্তাবিউনা আহসানা, যেগুলো সুন্দর, সুন্দর কি অসুন্দর যাচাই করতে হবে না। তার মানে আমাদের ভিতরে সচেতন হতে হবে, বুঝতে হবে, জানতে হবে। কাজেই আমাদের পড়তে হবে, শুনতেও হবে, শোনা কথাটা যাচাই করতে হবে। এটা হলো প্রথম বিষয়।